সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের তৃতীয় দিনের খেলা শেষে বাংলাদেশ প্রায় ছুঁয়ে ফেলেছে জয়। তিনশো এক রানের বিশাল লিড নিয়ে ইনিংস ঘোষণা করার পর আয়ারল্যান্ডকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে টাইগার স্পিন ত্রয়ী তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ ও অভিষিক্ত হাসান মুরাদ। দিনের শুরুটা ছিল ব্যাট হাতে বাংলাদেশের উৎসব। প্রথম ইনিংসে পাঁচশো সাতাশি রানে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ গড়ে তুলেছে আধিপত্যের এক অনন্য অধ্যায়। ওপেনার মাহমুদুল হাসান জয় খেলেছেন একশো একাত্তর রানের অনবদ্য ইনিংস। তার সঙ্গে সাদমান ইসলামের আশি, অধিনায়ক নাজমুল হোসেন শান্তর একশো এবং মমিনুল হক সৌরভের বিরাশি রানে গড়ে ওঠে রানের পাহাড়। লিটন দাসও ঝলক দেখিয়েছেন ছেষট্টি রানে। দলীয় পাঁচশো পঁয়তাল্লিশ রানে শান্ত ফিরে গেলে কিছুক্ষণ পরে ইনিংস ঘোষণা আসে। আট উইকেটে তখন বাংলাদেশের সংগ্রহ পাঁচশো সাতাশি রান, লিড তখন তিনশো এক রানের। এরপর শুরু হয় স্পিনের ছড়াছড়ি। দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে নেমেই চরম বিপদে পড়ে আয়ারল্যান্ড। টাইগারদের তিন স্পিনারই তুলে নেন পাঁচ উইকেট। মুরাদ আট রানে দুইটি, মিরাজ উনত্রিশ রানে একটি এবং তাইজুল উনত্রিশ রানে একটি উইকেট নেন। আয়ারল্যান্ডের হয়ে একমাত্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন পল স্টার্লিং। উনষাট বলে তেতাল্লিশ রানের ইনিংসে তিনি কিছুটা লড়াইয়ের ছাপ রাখলেও বাকিরা ছিলেন ব্যর্থ। করমাইকেল পাঁচ, টেক্টর আঠারো, ক্যাম্ফার পাঁচ এবং লরকান টাকার নয় রানে ফিরেছেন প্যাভিলিয়নে। দিন শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ পাঁচ উইকেটে ছিয়াশি রান। ক্রিজে আছেন অ্যান্ডি ম্যাকব্রাইন চার রানে এবং ম্যাথিউ হ্যামফ্রিজ শূন্য রানে। পিছিয়ে তারা এখনও দুইশো পনেরো রানে। বাংলাদেশের লক্ষ্য এখন স্পষ্ট, চতুর্থ দিনেই যত দ্রুত সম্ভব ইনিংস ও বড় ব্যবধানে জয় নিশ্চিত করা। সিলেটের বাতাসে ভেসে বেড়াচ্ছে টাইগারদের জয়ের সুবাস।